এই আর্গুমেন্টটাই আমরা তুলেছিলাম যে মতাদর্শিক রাজনীতি মানুষ কিন্তু এখন, কারণ তার তো পেটে ক্ষুধা আছে, সে মতাদর্শ দিয়ে তো তার ক্ষুধা মিটছে না, সে সলিউশন বেসড একটা মানে প্রপোজিশন চায় যে কে আমার জন্য কল্যাণ করবে। যে মান্না ভাই অসাধারণভাবে এটা বলেছেন যে এইটাই, যেমন আমরা দেখতে পাচ্ছি যে জামাত বা শিবির বা অন্যান্য যারা আইডিওলজি বেসড পলিটিক্স করে তারা কিন্তু এখন সলিউশন বেসড পলিটিক্সের দিকে আস্তে আস্তে কনভার্ট করতেছে। এখন এটা কি সাস্টেইনেবল কনভার্সন নাকি এটা একটা নির্বাচনী কৌশল? যদি নির্বাচনী কৌশল হয় এটা কিন্তু কিছুদিন পরেই এটা ধরা পড়ে যাবে এবং তখন এটা আবার কাউন্টার ম্যানেজমেন্ট কাজ করবে। আর এটা যদি তার একটা শিফটিং হয় তখন এই শিফটিংটাকেই মানুষ welcome করবে, বাট ইনার কনফ্লিক্টটা তৈরি হবে, যেটা মান্না ভাই বলেছেন। আমি জাস্ট আরেকটা উদাহরণ দিই মান্না ভাইয়ের সাথে। আমি দেখলাম ডাকসু নেতৃবৃন্দ সেদিন তারা ওই যে জগন্নাথ হল ট্র্যাজেডিতে তারা ওই মনুমেন্টে তারা ফুল দিতে যাচ্ছেন। তো ডাকসু নেতৃবৃন্দ তো ম্যাক্সিমাম তারা শিবিরের লোক, তারা আইডিওলজিক্যালি মনে করতেন যে মনুমেন্টে ফুল দেয়া এটা এক ধরনের ধর্মীয় অধর্মীয় কাজ বা ধর্ম বিরোধী কাজ। এখন যখন তারা এটা দিচ্ছেন, অ্যাপারেন্টলি তাদেরকে একটা ইনক্লুসিভ ফর্মে দেখা যাচ্ছে, অ্যাপারেন্টলি তাদেরকে উদারভাবে দেখা যাচ্ছে, তাদের একটা শিফটিং দেখা যাচ্ছে, কিন্তু ইনার জায়গা থেকে একটা কোশ্চেন মানে একই সাথে তার উপর উঠছে যে তুমি কালকে যেটাকে অধর্মীয় কাজ, বিধর্মীয় কাজ বা ধর্মবিরোধী কাজ মনে করতা, আজকে সেটা কিভাবে অ্যাকসেপ্টেবল হলো? এই কনফ্লিক্টটা এই ইডিওলজি বেসড জায়গা থেকে একটা কনফ্লিক্ট তৈরি হবে, সেটা তারা কিভাবে রিজলভ করবে সেটার উপর নির্ভর করছে আর কি নেক্সট মানে প্রোগ্রেসটা।